আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে ইউরোপের একটি দেশ। যারা Europe যেতে আগ্রহী তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু এটাই আপনাকে Visa দিচ্ছে বাংলাদেশ থেকেই। আসলে দেশটা হচ্ছে বেলারুশ। এর আশেপাশের দেশ যদি আপনি চিন্তা করেন পোল্যান্ড, লিথুনিয়া, লাটভিয়া, এই পাশে রাশিয়া রয়েছে। তো এর মাঝখানে দেশটা বিশাল একটা দেশ। আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন, কারণ আপনার বাংলাদেশ থেকেই ইন্ডিয়া যেতে হবে না, বাংলাদেশ থেকেই Visa নেবেন, বাংলাদেশ থেকেই ম্যান পাওয়ার করে ফ্লাইট সরাসরি ওয়ার্ক পারমিট Visa নিয়ে আপনি ওখানে যেতে পারেন। এবং মোটামুটি একটা স্মার্ট স্যালারি, কারণ আপনি প্রথমে যেহেতু ভাষা জানেন না, কাজের দক্ষতা নাই, সো সেক্ষেত্রে আপনাকে 550 থেকে 600 ইউরো আপনাকে বেসিক স্যালারি দেবে, থাকা ফ্রি, খাওয়া নিজের, এবং অবশ্যই ওভার টাইম আছে এবং স্থায়ীভাবে বসবাসের সুযোগও কিন্তু এই বেলারুশে রয়েছে। আপনি চাইলে ওখানে যদি কন্টিনিউ থাকেন 3-4 বছর থাকলে কিন্তু আপনি ওখানে পিআর পেয়ে যাবেন। তো এটা একটা বিশাল একটা সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে এই মুহূর্তে যেহেতু ইউরোপের এই দেশটি আপনাকে সুযোগ দিচ্ছে, এই মুহূর্তে চাইলে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল মূলত বেলারুশ সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।